আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম ড্রিম হলিডে পার্কে নরসিংদী। এইখানে এত মনোরম দৃশ্য যা দেখে মনটাই ভালো হয়ে গেল। সত্যি কথা, এক কথায় বলতে গেলে অসাধারণ দৃশ্য। এখানে বাচ্চাদের নিয়ে গেলেও বাচ্চারা অনেক কিছু শিখতে পারে এবং তারা আনন্দ পেয়ে থাকে। আপনারা চাইলেও এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে যেতে পারেন। আমার কাছে অনেক ভালো লেগেছে তাদের এই আয়োজন। এখানে বানরের ইয়ে আছে, বানরগুলাকে খাবার দিতে পারবেন। বানরগুলা কি সুন্দর দেখেন দোলনা খেলাচ্ছে। আমরা তাদের খাবার দিয়েছি, ওরা খাবার নিয়ে খাচ্ছে, অনেক সুন্দর। আবার এখানে তারা মুক্ত আকাশে পাখিও ছেড়ে রেখেছে বিশাল এক এরিয়া দিয়ে। এরকম বানরের যেভাবে নেট দিয়ে বেড়া দিয়েছে, এরকম বেড়া দিয়ে তারা পাখিও পালে পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য। আমি আপনাদের পাখিও দেখাবো, বানরের দিকটা আপনারা আগে দেখেন, তারপরে আমি অন্য একটা ভিডিওতে গ্রামের দৃশ্যগুলো নিয়ে আসব, দেখবেন কি সুন্দর দৃশ্য। এই যে বানর কিভাবে দোল খাচ্ছে। তারপরে আমরা চলে গেলাম বিভিন্ন রাইডে ঘুরতে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু দেখার আছে ওইখানে, আমাদের একদম ঢাকারই কাছে। এখানে ময়ূর, বিভিন্ন রকমের পাখি, এইগুলা দেখতে খুবই ভালো লাগে। আমি বলতেছিলাম একটা ময়ূর কখন পেখম মেলবে, সাথে সাথেই মেললো। এই অসাধারণ দৃশ্যটা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন লেগেছে আপনাদের। আর আপনারা ইচ্ছা করলে নরসিংদী ড্রিম হলিডে পার্কে যেতে পারেন, অনেক কিছু আছে তাদের ওইখানে। দেখেন ময়ূরটা কি সুন্দর পেখম তুলেছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। এদিকে আবার পানিতে হাঁস ছেড়ে রেখেছে, কি সুন্দর দেখেন। আবার সজারু, যেটাকে আঞ্চলিক ভাষায় আমরা হেজা বলি, এগুলো ওইখানে তারা ছেড়ে রেখেছে একটা এরিয়াতে। আরেকটা এরিয়াতে হরিণ আছে, অনেকগুলা হরিণ, তারা এখানে খাবার দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।